বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা অনুকাব্য আপনাদের জন্য রচনা করেছি। অনুকাব্যটির নাম দিয়েছি আমি গাত্রদাহ। এখানে দুটি চরিত্র বিদ্যমান, একটা হচ্ছে আমি, আমি তো অগ্রজ, আর তুমি বা তোমরাতে অগ্রজ অনুজ উভয়কে বোঝানো হয়েছে। প্রথম অংশ অগ্রজের ভাবনা। কে বলেছে আমাকে ছেড়ে দিতে হবে স্থান? কিছু প্রশ্ন শোধাই তারে। তোমার আগে কে এসেছে ধরাধামে? তোমাকে আনিল কে বাপু শুনি, এত বিদ্যে বুদ্ধি কোথায় পেলে? আমি না দিলে শুনি। বাপের আগে যেতে চাস, খামোশ, ধ্বংস হবি বটে। পিতার ভাবনার পরে, অগ্রজের ভাবনার পরে অনুজের যে অনুযোগ, সে অংশে অনুজ বলছে, আমি বড় হব, আমি কবে বড় হব? ঘরের ছাদ ফুঁড়ে মাথা আকাশে উঠলেই উড়লেই তবেই কি তোমরা বা তোমরা, তুমি বা তোমরা বলবে আমি বড় হয়েছি? এই কথার প্রেক্ষিতে, এই অনুযোগের প্রেক্ষিতে তাদের দীর্ঘকাল অবস্থানের পরে তাদের ভিতরে একটা প্রতিবাদের সত্তার সৃষ্টি হলো। তখন তারা প্রতিবাদ করে উঠল, না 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 না, মানি না, মানি না, মানি না, মানি না, তোমাদের আর জায়গা নাই, ছাড়তে হবে, ছাড়তে হবে, নইলে গদি ভাঙতে হবে। রক্ত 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 চাই, রক্ত নিয়ে বাঁচতে চাই। প্রতিবাদের এই মুখরিত হয়ে উঠল সারা বিশ্ব। এবং পরিণতি কি? লাশ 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 চাই, বাপ যাক মাটি যাক, আমি তোমার গদি চাই। শিক্ষা দীক্ষা খেতাপুরি, ন্যায় নীতির বালাই সারি, চাই চাই চাই, বাপের মাথায় চড়তে চাই। কেমন লাগলো আজকের অনুকাব্যটা এবং এর সারমর্ম আপনাদের কাছে কমেন্টসে জানতে চাই, আপনারা দয়া করে জানাবেন। সকলে ভালো থাকবেন।